এই যে আচ্ছা, এটা কি পকোড়া? অনেক দূরে। কি সুন্দর মন্দির, তাই না? এটা হচ্ছে মেয়ের বাড়ি, মেয়ের বাড়িরই মন্দির এটা। তো বিয়ে শুরু হয়ে গেছে। আর এটা হচ্ছে আমি প্রথম বিহারি বিয়ে কিছুটা হলেও দেখেছি, সম্পূর্ণ দেখতে পারিনি। তো এটা আমার প্রথম মানে বিহারি বিয়ে দেখা। এর আগে আমি বিহারি বিয়েতে একটাতে গিয়েছি, কিন্তু আমি বিয়ে দেখতে পারিনি। আর এখানে ওদের যা যা নিয়ম সেটা হচ্ছে, একটু পরে মেয়ের মা পিছনে বসবে, পিছনে বসে তারপর ওদের কি নিয়ম তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে please like, share, comment and subscribe করে দিও চ্যানেলটিকে। তো কন্টিনিউ ভিডিওটা দেখা যাক। একটা দারুণ বিষয় বলবো, এটা হচ্ছে লাভ ম্যারেজ। আর সবচেয়ে বেশি ভালো বলো তো কি, একই পাড়ার ছেলে, ছেলের বাড়ির পাশেই। আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবা। মনে হয় মেয়ের
ও দেখছিস কইছি না এখানে আছে। দেখি ওই পাশে যাই একটু।
হ্যাঁ, দুইটা না, এটা মেয়ের বাড়ি আর ওই যে বরের বাড়ি একদম কাছে, ওই যে বরের বাড়ি, সেই না?
বরকেই দেখতে পারলাম না রে, বর আসে নাই এখনো। একই গলিতে সেই ব্যাপার।
হ্যাঁ, যখন খুশি তখন নিজের বাড়ি চলে যায়। এখানে মজা।
এখনো অনেক দূর, মাঠে হলো সব অনুষ্ঠান, বাড়িতে বিয়া। কত দূরে।
তুমি তো কালকে আসলে একবার
হম, পপন নাচ শুরু হয়ে গেছে। এটা গান শুনলে এখানে নাচ। হ্যাঁ চলো ওখানে একটা ফটো। হুম, আমি ইচ্ছা করতেছি, সাবধানে, কুকুর আছে। হ্যাঁ, ফুচকার জায়গায় এখনো ভিড়, আর ফুচকা খেতে হবে না।
টাকা হয়ে গেল। ওইখানে।
আর ওইখানে বসে আছে, আমি দেখি নাই, ফলোই করি নাই। ভালোই ভিড় হয়ে গেল। চলো বাড়ি চলো, হয়ে গেছে।